গুড মর্নিং আপনাদের সবাইকে। এখানে দেখুন মৌর যে লম্বা লম্বা চুল, কার্লি হেয়ার, এগুলো পুরোটাই জ্বর ছিল। ও সবসময় জ্বর থাকে, তো আমি এই তেলটা দিয়ে জ্বরগুলো পুরো ছাড়িয়েছি। এই যে এক ঘন্টা ধরে আমি জ্বর ছাড়ালাম, এক ঘন্টা ধরে। খুব ভয়ানক কাজ করলাম সারাদিন, সকাল থেকে শুরু করে।
হ্যাঁ, অনেক তো বেলা হয়ে গেল, চা করো।
দুধটা আসবে তারপর তো।
দুধের জন্য এতক্ষণ অপেক্ষা করে করে।
মুস্কান অর্ডার করেছে কিছু মাল।
যে মায়ের দুধ পাঁচশো। এই যে এই বিস্কিট মৌ পছন্দ মৌ পছন্দ করেছে, আমি তো ডাক ফান্টাসি দিয়ে চা খাবো।
এই বিস্কুটটা মৌ নিয়েছে, পিওর ম্যাজিক।
এটা আমাদের
এটা ভালো হয়, মানে এটা তো কোনোদিন বুক করিনি এই বিস্কুটটা।
দেখি না দেখি না
হুম, নারকেল বিস্কুট।
কখন
ঠিক আছে, তুই পড়তে বস, আমি একটু চা করে নিয়ে আসছি।
আচ্ছা।
ঠিক আছে, যা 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 যা, ঠিক যা।
হ্যাঁ,
মৌ
দারুণ।
একটু চা করলাম। আর মুস্কানের আজকে সকাল সকাল মুড ভালো হওয়ার জন্য কী দিয়েছি বল?
ডাক
ডার্ক ফ্যান্টাসি। আর মৌ এখানে পড়তে বসেছে সকাল সকাল। মৌ না, তোমার এখানে আছে তিন পিস, তোমার তিনটে, দিদির তিনটে, ঠিক আছে।
আমার কই
মৌ সকাল সকাল সিটের মুখস্থ, মৌ তো এখনও একটা বাকি আছে সিট মুখস্থ করার, তো এখন খাবে। চলে এসছে বৃষ্টি। বর্ষাকালে তো বৃষ্টি হবেই, এটা কোনো ব্যাপার না। তো চা ফা খাওয়া হয়ে গেল, আর চা খাওয়ার পরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। চলুন যাই রান্নাটা দেখাই আপনাদের। এই দেখুন আজকের আমি কি রান্না করেছি। আজকে নিরামিষ পেঁপে আলু আর মসুর ডালের বড়া দিয়ে তরকারি করেছি, সুন্দর করে তরকারি করেছি। এটা খুব ভালো লাগে আমার। মারাত্মক জোরে বৃষ্টি এসছে, মারাত্মক জোরে বৃষ্টি এসছে। তো আমার এখানে ভিজে যাচ্ছে, আমি কাঁচটা আগে বন্ধ করি। তো আর কি রান্না করব দেখাচ্ছি। এখানে করব ডিম পোচ। এই ডিমগুলো সব বের করে নিয়েছি। ডিম পোচ হবে, দুবেলা ডিম পোচ হবে, মানে এবেলা ওবেলা। আর এই নিরামিষ তরকারিটা এটা ডালের বড়া দিয়ে, এটা মটর ডালের বড়া হলে বেশি ভালো লাগতো, কিন্তু মটর ডাল কাল রাত্রিবেলা বলেছিলাম মুস্কানের পাপাকে, কিন্তু ভুলে গিয়ে মুসুর ডাল, মুসুর ডাল আছে, ফের মুসুর ডাল নিয়ে এসেছে। তো দেখা যাক, এটাও ভালো হবে খেতে। তোমার এটা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে আর আমাদের খাওয়ার জন্য সব বসে পড়েছে। এখন বাজে পৌনে তিনটে। মুস্কানের পাপা যা হাত ধুতে গেছে, তো আর কারেন্ট চলে গেছে। রোজ এরম কারেন্ট চলে যায় রোজ। আমাদের তুবা ঘুম থেকে উঠেছে, উঠে সোফায় বসে আছে। চাঁদনি ভাত দে, মামা ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে? হ্যাঁ হ্যাঁ ভাত খাবে। হ্যাঁ এবার নামবে, এবার নামবে, এবার নামবে।
তো দিদি আমাদের হয়েছে Sandwich, তো স্যান্ডউইচটা দারুণ হয়েছে।
ভাত না খেয়ে মৌ এখন Sandwich খাচ্ছে।
আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছি, তাড়াতাড়ি মানে আমার দেড় ঘন্টা। তো পড়তে যাবো বলে আমি তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করেছি।
ও মুস্কান রেডিও হয়ে গেছে,
আমি যাই।
যাও টাটা মুস্কান। চলে এসেছি ছাদে, পায়রার খাবার দেবো। এইসব উপরে উঠে বসে আছে। আয় আয়। সূর্যটা মেঘের মধ্যে দিয়েও ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। মুস্কান পড়ে এসেই মাত্রে আগে বানিয়েছে Sandwich, আর মুস্কানের পাপাকে এখন মুস্কানের পাপা নামাজ পড়ে তো বসে আছে, মুস্কান স্যান্ডউইচটা বানিয়েছে, খেয়ে নাও। Chicken sandwich আর একটু কফি বানিয়েছি। হ্যাঁ এটা খাওয়া হয়ে যাক, তো কফি দেবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
Sandwich কেমন হয়েছে গো? বাহ, আমি কফি আনছি। স্যান্ড একটু Sandwich আর একটু কফি স্যারকে দেবো এবার।
ফাইনালি কফি আর Sandwich নিয়ে এলাম। অনেক টাইম লেগেছে বানাতে।
তো পড়তে গিয়েছিলিস তো, পড়ে এসে আবার মুস্কান নে বস বস বস, কফিটা পুরো পুরো কমে গেছে। নে দেখি ছোট পড়ে যাবে। কিরম হয়েছে বল?
গরম হেভি।
কারণ আমার স্যান্ডউইচটা কিন্তু তলাটা কালো হয়ে গেছে।
পুরো পুড়িয়ে দিয়েছে, হ্যাঁ পুড়িয়ে দিয়েছে।
হুম কেমন হয়েছে Sandwich?
খুব সুন্দর, হেভি, দারুণ।
হ্যাঁ তো আমি Sandwich নিয়ে এসেছি, আর আমার মুস্কান মৌ স্যার এসছে, মৌ স্যারকেও দিয়েছি। তো আমি এবার কফিটা খাই। চাঁদনি যেহেতু কফি খায় না, ওই জন্য ওর কফি নেই।